নমস্কার সবাইকে। আজকে চলুন আমরা শিখে নেই কি করে দই রুই ঘরেই বানানো যায়। সবাইকে তাই স্বাগত আমার channel secrets of cooking with মানিতে। আসুন আমরা শুরু করি। ধুয়ে রাখা রুই মাছগুলোর ওপরে আমি নুন ছড়িয়ে দিলাম। নুনটা একটু বেশি দেব। তার উপরে একটু হলুদ ছড়িয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে এর মধ্যে মাখবো, যাতে নুনগুলো ভালো করে এর মধ্যে ঢুকে যায়। ভালো করে ওলট পালট করে দুই দিকটাই নুন আর হলুদগুলোকে মাখিয়ে দেবো। মাখিয়ে এটা মিনিট পাঁচেক ছেড়ে দেব, রেস্টিং টাইম। মাছগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেব। প্রথমে আমি মাছের মাথাটাকে ছাড়বো, কিন্তু এর চোখটা তেলের দিকে দেব। তার কারণ হচ্ছে সব মাছগুলো এবার আমি ছেড়ে দিয়েছি। এবার এটা ভালো করে ভাজা হবে। মাছগুলো আমি দুই দিকটাই উল্টে নিলাম। একদিকটা ভাজা হয়ে গেছিলো, তাই উল্টে আমি আরেক দিকটা দিয়ে দিলাম তেলের দিকে, যাতে ভালো করে ভাজা হয়ে যায়। এটাকে একদম ডিপ খুব কড়া করে ভাজতে হবে।
এইভাবে আপনারা মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে রাখবেন। মাছগুলো দুপাশটাই খুব লাল করে বেশ কড়া ভাজা হয়ে গেছে, ঠিক যেমনটা দরকার। তাই আমি এগুলোকে একটা একটা করে উঠিয়ে রাখছি। এখন আমি দইয়ের প্রিপারেশনটা করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নেব তিন চামচ বড় টেবিল স্পুন যেটা আছে সেটার তিন চামচ থেকে সাড়ে তিন চামচ দই। দইয়ের মধ্যে দিয়ে দেব ছ সাতটা কাজু বাদাম, অল্প নুন আর একটুখানি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এবার এটাকে আমি মিক্সিতে একবার ব্লেন্ড করে নেব। দই, কাজু আর সব মশলাগুলো খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প তেল দিয়ে দেব, দু চামচ মতো তেল লাগবে। দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়নে, তেজপাতা, কালো জিরে, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেলে দিয়ে দেবো একটুখানি নুন আর একটু হলুদ তেলের মধ্যে দেবো, তাহলে কালারটা ভালো আসবে। হালকা নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমার যেটা ব্লেন্ড করে রাখা দইটা।
আরেকটা দইয়ের প্রিপারেশন, এখানে দইয়ের আরেকটা প্রিপারেশন বানিয়ে নেব। দু থেকে তিন চামচ দই দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব একটু আদার গুঁড়ো, প্যাকেটে যেটা পাওয়া যায় সেই আদার গুঁড়ো, সামান্য পরিমাণে লাগবে। আর দিয়ে দেবো একটু শাহি গরম মশলা, খুবই সামান্য। আর লাগবে এক চামচ চিনি, এটা আমি গুঁড়ো করে রেখেছি চিনিটা, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেবেন। এবার এই বাকি যে গুললাম, পরে দইটা প্রিপারেশনটা তৈরি করলাম, সেই প্রিপারেশনটা কড়াইয়ে ঢেলে দিলাম। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। গ্রেভিটা তৈরি প্রায় হয়ে গেছে। এরপরে এর মধ্যে ঢেলে দেব জল। আপনারা পরিমাণ মতো জল ঢালবেন, যেরকম জল আপনাদের দরকার। ভালো করে গুলিয়ে নেবেন জলটা, যাতে সব জায়গায় ভালোভাবে মিশে যায়। অবশ্যই একবার টেস্ট করে দেখবেন যে নুন মিষ্টি সব ঠিক আছে কিনা। যদি লাগে আপনাদের টেস্ট অনুযায়ী আরেকটু অ্যাড করে দেবেন। এবার এটা ফুটে উঠবে। এবার ঝোলটা ফুটে উঠেছে, তার মধ্যে আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেব।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রাখবো। এইভাবে আপনারা রান্নাটা করবেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।